আজকের ভিডিওটি দেখলে IELTS speaking টেস্টে স্পিকিং পার্টে আপনি একদম গনে গনে 8 পাবেন, ব্যান্ড 8, 9-এর ভিতর আপনি 8 পাবেন স্পিকিং পার্টে। অর্থাৎ যারা IELTS দিবেন সামনে এবং দিবেন বলে ভাবছেন তাদের জন্য একটি চমৎকার ভিডিও হতে যাচ্ছে আজকে। IELTS এর যে টেস্টটা স্পিকিং পার্টটা হয় মূলত 11 থেকে 14 মিনিটের ভিতর মূলত পরীক্ষা হয়, বা 10 থেকে 20 মিনিট আপনি ধরে রাখতে পারেন, এর ভিতরে পরীক্ষা হবে। তিনটা পার্টে পরীক্ষা হবে, পার্ট 1, পার্ট 2 এবং পার্ট 3। এখন পার্ট 1-এ কি কি প্রশ্ন ধরবে, আপনাকে নিজের পরিচয় সম্পর্কে জিজ্ঞেস করবে। পরিচয় কেমন, যেমন যে what's your name, where do you live বা where are you from, এরকম ভাবে প্রশ্ন। দৈনন্দিন জীবন, আপনার জীবন সম্পর্কে জিজ্ঞেস করবো, যেমন do you work or study, আপনি কি পড়াশোনা করেন নাকি চাকরি করেন, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনার শখ, হোয়াটস your favourite hobby, এরকম শখ জিজ্ঞেস করতে পারে, বা হোম টাউন জিজ্ঞেস করতে পারে, what is your home town, এরকম ভাবে। এছাড়া যদি কিছু পড়াশোনা রিলেটেড জিজ্ঞায়, যেমন please tell me about your study, like যে হোয়াটস your major subject, ঠিক আছে, আপনার মেজর সাবজেক্ট সম্পর্কে জিজ্ঞেস করতে পারে। তো এরকম ভাবে হাতে গোনা কয়েকটা প্রশ্ন জিজ্ঞেস করবে 3 থেকে 4 মিনিট। তারপরে আপনার পার্ট 1 যখন খুবই বেসিক প্রশ্ন দিয়ে শেষ করবে, তখনই মুভ করবে পার্ট 2। এখানে হচ্ছে বোঝার বিষয়, পার্ট 2 তে সবাই ধরা খায়, কি জন্য? কারণ এখানে চলে আসে কিউ কার্ড, অর্থাৎ এখানেও 3 থেকে 4 মিনিটের একটা টেস্ট হয়, কিউ কার্ড হয়। এই কিউ কার্ডে আপনাকে একটা টপিক ছড়ে দিবে, ঠিক আছে। এই টপিক অনুসারে আপনাকে 1 থেকে 2 মিনিট টানা কথা বলতে হবে, অনর্গল কথা বলতে হবে। আপনাকে বলবে যে you will be talking until I stop, যতক্ষণ আমি আপনাকে থামাই আপনি কথা বলতে থাকবেন, আপনার ভুল হলেও ভুলটা বুঝতে দেবেন না, কথা বলতে থাকবেন 1 থেকে 2 মিনিট, উনি আপনাকে থামাবে। অর্থাৎ যেমন একটা সূচনামূলক প্রশ্ন দেখেন, describe a book you have recently read, অর্থাৎ একটি বই সম্পর্কে বর্ণনা করুন যেটা সাম্প্রতিক সময় আপনি পড়েছেন। তারপরে সাথে আপনাকে কিছু সাব কোয়েশ্চেন দেবে, যেটা হচ্ছে ওই টপিক অনুসারে আপনাকে বর্ণনা করতে হবে। কেমন টপিক, যেমন what the name of the book, ওই বইটির নাম কি, তারপরে what is about, এটা সম্পর্কে বলুন, why did you like it, আপনি কেন এটি পছন্দ করেছেন, ঠিক আছে, বা করেছিলেন। তাহলে এই সম্পর্কে সিমিলার প্রশ্ন থাকবে। মানে আমি একটা প্যাটার্ন দেখাচ্ছি, এই প্যাটার্নে যে কোনো টপিক থাকতে পারে। তো আমি তো আলোচনা করছি কি নিয়ে, বই নিয়ে। তো এখানে বইয়ের পরিবর্তে মুভি থাকতে পারে, খেলাধুলা থাকতে পারে, যে কোনো কিছু থাকতে পারে। তারপরে পার্ট 3, এই পার্ট 2 এবং যখন শেষ হয়ে যাবে তখন পার্ট 3 আসবে। পার্ট 3 খুবই সিম্পল, কি জন্য? কারণ কিউ কার্ডে যে প্রশ্নটা আপনাকে ধরবে ওই অনুসারে আপনাকে পার্ট 3-তে একটু বর্ণনা করতে হবে, মানে ডিসকাশন করতে হবে। যেমন কেমন ডিসকাশন, যেমন এই যে যেমন do you think people read less nowadays than past time, অর্থাৎ আপনি কি মনে করেন মানে পিপলরা বর্তমানে পড়াশোনা কম করে আগের তুলনায়? তাহলে এটা তো বর্ণনা ছাড়া আপনি বলতে পারবেন না, ঠিক আছে। তাহলে আপনাকে কি করতে হবে, বর্ণনা করতে হবে। এখানেও সেম 3 থেকে 4 বা 5-6 মিনিটের একটা টেস্ট হবে পার্ট 3-তে। তারপরে জিজ্ঞেস করতে পারে যে how important are books for children, অর্থাৎ চিলড্রেনের জন্য বইগুলো কেমন গুরুত্বপূর্ণ। তাহলে পুরো টেস্টটা হচ্ছে বই রিলেটেড।
এরকম সিম্পল প্রশ্ন আপনাকে ধরবে, যেমন অ্যাপার্টমেন্ট বা হাউস সম্পর্কে ধরতে পারে, তারপরে যে শহর এবং গ্রামের সাথে তুলনা হতে পারে, ফুটবল এবং ক্রিকেটের সাথে তুলনা করতে পারে, বা আপনার পছন্দের মনে করেন মুভি বা পছন্দের বই, এছাড়া থাকতে পারে আরো কি থাকতে পারে, যেমন আপনার বন্ধু সম্পর্কে জিজ্ঞেস করতে পারে। এরকম ভাবে আপনার যে এখানে এই তিনটা পার্ট আমি আপনাকে সাজাইলাম, সেম প্রশ্ন করবে, ঠিক আছে? জাস্ট 10 থেকে 15 মিনিটের একটা টেস্ট। এখন কথা হচ্ছে এই টেস্টে আপনাকে মার্ক দিবে কিভাবে? ফ্লুয়েন্সি অ্যান্ড কোহেরেন্স, অর্থাৎ আপনার মুখের স্পিড, ধারাবাহিকতার উপর মার্ক দিবে, গ্রামাটিক্যালের উপর মার্ক দিবে, প্রনাউন্সিয়েশনের উপর মার্ক দিবে, শব্দ ভান্ডারের উপর মার্ক দিবে। তাহলে এই জিনিসগুলো যদি আপনি ঠিক রাখতে পারেন, তাহলে আপনি IELTS এর স্পিকিং পার্টে ব্যান্ড স্কোর কত? 8 পাবেন। কি জন্য? কারণ এখানে মার্ক পাওয়া কিন্তু খুবই সহজ। আপনি যদি জাস্ট খালি একটু ফ্লুয়েন্সিটা ঠিক রাখতে পারেন, একটু সুন্দর মতো কথা বলতে পারেন, প্রনাউন্সিয়েশন ঠিক রেখে, যদি শব্দ ভান্ডারটা হয় একটু অ্যাডভান্স লেভেলে, ঠিক আছে? তাহলে আমি একটু আবারও একটু কি করছি, মনে করে দিচ্ছি আপনাকে। পার্ট ওয়ানে আপনার নিজের জীবন সম্পর্কে জিজ্ঞেস করবে, আপনার নাম কি, কোথা থেকে এসেছেন, বা এই যে "May I see your passport", এগুলো তো নর্মাল, এগুলো তো এমনি পারবেন। তারপরে হচ্ছে আপনার নিজের নাম, পড়াশোনা, তারপরে হচ্ছে আপনার হোম টাউন, শখ, এগুলো নিয়ে জিজ্ঞেস করবে, খুবই বেসিক। তারপরে কিউ কার্ড, কিউ কার্ডে একটা টপিক দিবে, কথা বলবেন, কিছু সাব কোয়েশ্চেন থাকবে, উত্তর দিবেন। আর লাস্ট পার্টে কি থাকবে? লাস্ট পার্টে ওই যে পার্ট 2 তে যা ছিল ওই সিমিলার কোয়েশ্চেন ধরবে, ওখানে একটু বর্ণনা করতে হবে, ঠিক আছে? তাহলে ধারাবাহিকভাবে আমাদের ভিডিওগুলো ইউটিউবে ছাড়া হবে। আজই পেতে এখনই সাবস্ক্রাইব করে আসুন। আসসালামু আলাইকুম।